ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আমরা বিজ্ঞান ক্লাস ষষ্ঠ শ্রেণীর আজ আমরা বিজ্ঞান ক্লাস করব। তো এই ক্লাসে তোমাদের সাথে আছি আমি মুমতাহিনা মিস মুস্তারি, তোমাদের বিজ্ঞান শিক্ষক। আমরা বিজ্ঞান বইয়ের চতুর্থ অভিজ্ঞতা আমাদের যারা প্রতিবেশী, এই অভিজ্ঞতাটি পড়ছিলাম, তাই তো? আচ্ছা, তাহলে এই অভিজ্ঞতার আমরা কয়টি সেশনে ক্লাস করেছি? ইতিমধ্যেই আমরা চারটি সেশনে ক্লাস শেষ করেছি, তাই না? মনে আছে সবার? ঠিক আছে, তাহলে আজকে আমরা তাহলে কত সেশনে ক্লাস করব? আজকে আমরা পঞ্চম সেশনের ক্লাসটি শেষ করব, কেমন? তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। তার আগে দেখো তোমাদের কিছু বাড়ি কাজ দেয়া ছিল, মনে আছে সবার? সবাই কি বাড়ি কাজটি করেছো? কি ছিল বাড়ি কাজ? তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বই থেকে আট সাতাশ এবং আটাশ পৃষ্ঠায় কিছু টপিক ছিল জীবের গঠন, এই অংশটুকু তোমাদেরকে পড়ে আসতে বলছিলাম। তোমরা কি পড়েছো? গঠন, জীবের বৈশিষ্ট্য, এই অংশটুকু পড়েছো? Thank you, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব মনোযোগ দিয়ে আশা করি পড়েছো। আচ্ছা, তাহলে এই অধ্যায়টা, এই অভিজ্ঞতাটাই হচ্ছে আমাদের যারা প্রতিবেশী, অর্থাৎ আমাদের আশেপাশে যে সকল জীব রয়েছে, যে সকল প্রতিবেশী রয়েছে, আমরা তাদের সম্পর্কে জানার চেষ্টা করছি। তো এই যে আমাদের আশেপাশে বিভিন্ন ধরনের জীব রয়েছে, তাদের সম্পর্কে তো আমরা কিছু বৈশিষ্ট্য জানলাম। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, তোমরা কি কেউ বলতে পারবে তোমাদের প্রিয় জীবটি তোমরা যেমন দেখলে, এখন যেমন দেখলে, জীবনের শুরুতেও কি এই জীবটি এমনই ছিল? নিশ্চয়ই ছিল না। ধরো একটা জীবের জীবন মাত্র শুরু হলো, তখন সে কেমন ছিল এবং আস্তে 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 যে বড় হচ্ছে, এটা কিভাবে হচ্ছে? তোমাদের কি জানতে ইচ্ছে করে না? নিশ্চয়ই সবার মনে কৌতূহল আছে যে শুরুটা কেমন ছিল, কেন এইভাবে বড় হচ্ছে, কিভাবে হচ্ছে, তাই তো? তাহলে চলো যে জীবনের শুরু থেকে কোনো জীব কিভাবে আস্তে আস্তে বড় হয়, তার কারণ কি, সেটা সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করি। সকল জীব একটা ছোট্ট একটা বিন্দু থেকে শুরু। এই বিন্দুটাকে আমরা কি বলি? এর একটা নাম আছে, সেটা হচ্ছে কোষ বা সেল। তাহলে আমরা বলতে পারি সমস্ত জীবদেহ কোষ বা সেল দিয়ে তৈরি।
এগুলো জীবনের উপাদান এবং শরীর নির্মাণের একক। দেখো তোমরা এখানে দেখ-, ছবি দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে প্ল্যান্ট সেল অর্থাৎ উদ্ভিদের সেল বা উদ্ভিদের কোষ, আর এইটা হচ্ছে অ্যানিম্যাল সেল বা প্রাণীর কোষ। আর কোষ কি? কোষ হচ্ছে সমস্ত জীবদেহ, জীবদেহ কোষ বা সেল দিয়ে তৈরি, অর্থাৎ একটা একটা করে অসংখ্য কোষ একসাথে একত্রিত হয়ে একটা একটা জীবের দেহ গঠন করে। তাহলে এই এতগুলো কোষ থেকে যদি আমরা একটা কোষ নেই, তাহলে আমরা বলতে পারি যে প্রতিটা জীবের দেহ গঠনের একক হচ্ছে এই কোষ। এখান থেকেই জীবনের শুরু, ঠিক আছে? তাহলে সকল জীব এক বা একাধিক কোষ দিয়ে গঠিত আমরা বলতে পারি। এখন তুমি যদি একটা অণুবীক্ষণ যন্ত্র বা মাইক্রোস্কোপের নিচে একটা সজীব বস্তুকে রেখে দাও, রেখে পর্যবেক্ষণ করো, মাইক্রোস্কোপ, তোমরা কি মাইক্রোস্কোপ দেখেছো? অণুবীক্ষণ যন্ত্র ছবিতে বা কোথাও দেখেছো? আচ্ছা দেখেছো, চমৎকার। তাহলে তোমাদের অণুবীক্ষণ যন্ত্র সম্পর্কে ধারণা আছে, যেটা যেই যন্ত্র দিয়ে কোনো ক্ষুদ্র বস্তুকে অনেক বড় করে দেখা যায়। তো এই যন্ত্রের নিচে যদি কোনো বস্তুকে রাখো তাহলে দেখতে পাবে যে, ধরো আমি যদি আমার হাতের বা শরীরের বা চুলের বা নখের কোনো অংশ, ছোট্ট একটা অংশ নিয়ে আমি অণুবীক্ষণ যন্ত্রের নিচে রাখি, দেখবে এখানে অসংখ্য ছোট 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 বৃত্তাকার বা বর্গাকার বল একসাথে সংযুক্ত হয়ে আছে। সেটা দেখতে কেমন? অনেকটাই যে এইরকম দেখতে পাচ্ছ এখানে ছবিতে। এখানে দেখো এরকম ছোট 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 অনেকগুলো বর্গাকার ঘরের মতো, যেটা একটা আরেকটার সাথে লেগে আছে। তো এইরকম এই প্রত্যেকটা অংশকেই বলা হয় একটা একটা, এখানে কিন্তু অনেকগুলো আছে, এই প্রত্যেকটা অংশই হচ্ছে কোষ বা সেল। এরকম অসংখ্য কোষ একসাথে মিলে তৈরি হয় একটা দেহ। মানুষের বা কোনো জীবের জীবন যখন শুরু হয় তখন একটা থেকে শুরু হয়, তারপরে একটা থেকে দুটা, দুটা থেকে চারটা, চারটা থেকে পাঁচটা, এভাবে কোষ বিভাজনের মাধ্যমে অসংখ্য কোষ তৈরি হতে থাকে এবং জীবদেহ আস্তে আস্তে বড় হতে থাকে। কেমন? তো এই যে আমরা কোষ দেখলাম, প্রথম এই কোষটি কে আবিষ্কার করলেন? দেখো সর্বপ্রথম এই কোষ সম্পর্কে কে ধারণা দিলেন? ইংল্যান্ডের একজন বিজ্ঞানী, জীব বিজ্ঞানী, তিনি হলেন রবার্ট হুক। তিনি ছিলেন প্রথম ব্যক্তি যিনি অণুবীক্ষণ যন্ত্রের নিচে একটি কর্ক রেখে তাতে ছোট ছোট বর্গক্ষেত্র দেখতে পেয়েছিলেন, যেগুলো ছিল মৃত কোষ।
তাহলে কর্ক কি? কর্ক হচ্ছে অনেক সময় দেখবা তো তোমাদের কাচের বোতলের অনেক সময় ঢাকনা থাকে, এই কর্কটা হচ্ছে আহ পাটশোলায় তোমরা পাটকাঠির পাট গাছটা শুকালে যে পাটশোলা হয়, এটা যে যা দিয়ে তৈরি, কর্কটা অনেকটা ওই রকম জিনিস দিয়ে তৈরি। তো পাট গাছ গাছটা তুলে ফেলার পর শুকিয়ে গেলে এটা তো আর জীবিত থাকে না, এটা তো মৃত থাকে, কিন্তু তার কিন্তু কোষ থাকে। তো এইরকম একটা জিনিস থেকে যখন একটা ক্ষুদ্র অংশ নিয়ে তিনি অণুবীক্ষণ যন্ত্রের নিচে পর্যবেক্ষণ করলেন, তখন তিনি দেখলেন সেখানেও এরকম এর এই যে এরকম অনেকগুলো বর্গক্ষেত্র দেখতে পেয়েছিলেন, যেগুলো জীবিত ছিল না, বাট সেখানে মৃত কোষগুলো উনি খুঁজে পেয়েছিলেন। এই তখন থেকেই এই কোষ সম্পর্কে সবাই আরো অনেক বেশি গবেষণা এবং পর্যবেক্ষণ করা শুরু করলেন। তো সেই জন্য রবার্ট হুকই ছিলেন প্রথম বিজ্ঞানী যিনি কোষ খুঁজে পেয়েছিলেন এবং সে আমাদেরকে সে সম্পর্কে ধারণা দিয়েছেন। বুঝলে তো সবাই? আচ্ছা, তাহলে এই যে আমরা কোষের কথা বললাম, এই কোষ একটা আরেকটার সাথে যুক্ত হয়ে অসংখ্য কোষ তৈরি করে। এখন এই যে আমাদের চারপাশে এত জীব আছে, এই জীবগুলোর মধ্যে আমাদের যে প্রতিবেশী আছে, এদের মধ্যে কিছু জীব আছে এককোষী, আর কিছু জীব আছে, অধিকাংশ জীবই হচ্ছে বহুকোষী। এককোষী জীব কি? যাদের যাদের দেহে একটা মাত্র কোষ থাকে, একটার বেশি কোষ থাকে না, তাদেরকে আমরা এককোষী জীব বলি। দেখো, এককোষী জীব হলো সেই সব জীব যেসব জীবের দেহ মাত্র একটি কোষ দ্বারা গঠিত হয়। এদের সমস্ত কাজ এই একটি কোষেই সম্পন্ন হয়। যেমন কাদেরকে আমরা কোষ এককোষী প্রাণী বলি? যেমন হচ্ছে দেখো ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া আছে না আমাদের চারপাশে, বহু বহু ব্যাকটেরিয়া আমাদের চারপাশে ঘুরে বেড়ায়। তো এই ব্যাকটেরিয়া হচ্ছে একটা এককোষী প্রাণী। এরকম আরো আছে অ্যামিবা। অ্যামিবা ব্যাকটেরিয়ার মতোই একটা ক্ষুদ্র প্রাণী যাদেরকে খালি চোখে দেখা যায় না, কিন্তু আমাদের চারপাশে আকাশ বাতাসে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় আমরা আমরা জানি আছে। এদেরকে খালি চোখে দেখা যায় না, কিন্তু অণুবীক্ষণ যন্ত্রের নিচে যদি রাখি তাহলে কিন্তু ঠিকই দেখতে পাবো। তো এইগুলো হচ্ছে এককোষী জীব। এখন দেখো, এককোষী জীব ছাড়াও তো সব প্রাণী জীব তো এককোষী না, তাহলে বহুকোষী জীবও আছে। তাহলে তারা কারা? বহুকোষী জীব এক বা এক সরি একাধিক একের অধিক কোষ নিয়ে গঠিত, অর্থাৎ অবশ্যই এদের দেহে একের অধিক কোষ থাকবে। এখানে দুটো চারটা আটটা লক্ষ লক্ষ কোটি কোটি কোষও থাকতে পারে।
এদের এরা হচ্ছে এককোষী জীবের একদম বিপরীত বৈশিষ্ট্যের। বহুকোষী জীবদেহে প্রতিটি কাজ করার জন্য আলাদা আলাদা কোষ থাকে এবং কখনো কখনো দেখা যায় যে একটা নির্দিষ্ট কাজ করার জন্য এক গুচ্ছ কোষ একটা নির্দিষ্ট কাজ করে, আবার অন্য আরেক গুচ্ছ কোষ দেহের অন্য আরেকটা কাজ করে। কেমন? বহুকোষী জীবে এইরকম হয়। তাহলে কাদেরকে আমরা বহুকোষী জীব বলতে পারি? যেমন মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি, যে কোনো ধরনের উদ্ভিদ, এরা প্রত্যেকেই হচ্ছে বহুকোষী জীব। ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এই যে দেখতে পাচ্ছি মানুষ, মুরগি, ছাগল, এই যে উদ্ভিদ, এখানে উদ্ভিদ, এই যে এখানে দেখো ছোট ছোট ঘাসের মতো, এখানে আমরা ঘাসের মতো দেখতে পাচ্ছি না, আরো ছোট ছোট কিছু উদ্ভিদ দেখতে পাচ্ছি। এই সবগুলোই কিন্তু বহুকোষী জীব। এবার চলো এই উদ্ভিদ আর এই যে বহুকোষী জীব, তাদেরকে কিন্তু আমরা দুই ভাবে দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে উদ্ভিদ কোষ আর একটা হচ্ছে প্রাণী কোষ। এই উদ্ভিদ কোষ প্রাণী কোষ কি? উদ্ভিদের দেহ যে কোষ দিয়ে গঠিত তাদেরকে আমরা বলি উদ্ভিদ কোষ, আর প্রাণী দেহ যে কোষ দিয়ে গঠিত তাদেরকে আমরা বলি প্রাণী কোষ। তাহলে উদ্ভিদ আর প্রাণী দেহ তো একরকম না নিশ্চয়ই, তাই না? উদ্ভিদের দেহের বৈশিষ্ট্য একরকম, প্রাণীর দেহের বৈশিষ্ট্য একরকম। তাহলে চলো আমরা একটু যা মাইক্রোস্কোপের নিচে রাখলে একটা উদ্ভিদ কোষকে বা প্রাণী কোষকে দেখতে কেমন দেখা যায় আমরা একটু দেখি। এই যে দেখো, এই যে একটা উদ্ভিদ কোষ, এটা কিন্তু একটা উদ্ভিদ থেকে একটা অংশ কেটে নিয়ে আহ অণুবীক্ষণ যন্ত্রের নিচে রাখার পর এই রকম দেখা যায় একে। তো দেখো এখানে আমরা বেশ কিছু ব্যাপার দেখতে পাচ্ছি যে কোষের ভেতরে এই ছোট্ট একটা কোষ, যাকে খালি চোখে দেখাই যায় না, তাকে তার ভেতরেও দেখি আমরা অনেক কিছু আছে। কি কি আছে দেখো, একটা কোষ প্রাচীর আছে, দেখো এই এই সাইডে একটা কোষ প্রাচীর আছে, তারপর ভেতরে এই এই বাইরের দিকের ভেতরে আরেকটা দাগ রয়েছে, এটাকে আমরা বলতে বলতে পারছি এরা হচ্ছে কোষ ঝিল্লি। ভেতরে একটা বড় গর্ত রয়েছে, এটা হচ্ছে কোষ গহ্বর। মানে উদ্ভিদের দেহের কোষের ভেতরে এরকম গহ্বর থাকে, এই গহ্বরের ভেতরে সে বিভিন্ন ধরনের পদার্থ জমা রাখে। এরপর দেখো এরকম একটা পেঁচানো অংশ, এটাকে বলছে মাইটোকন্ড্রিয়া। এর কাজ হচ্ছে উদ্ভিদের দেহে শক্তি তৈরি করা। এছাড়া দেখো আর অনেক কিছু আছে, এইটাকে বলা হচ্ছে নিউক্লিয়াস, এইটাকে বলা হয় একটা কোষের প্রাণ কেন্দ্র। আর কি কি আছে দেখো, গলজি বস্তু আছে, মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এরকম বিভিন্ন ধরনের বস্তু এই ইয়ার ভেতরে আসে, উদ্ভিদের কোষের মধ্যে আছে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আছে দেখো, এই যে সাইডে একটা জিনিস দেখতে পাচ্ছি, এর নাম হচ্ছে ক্লোরোপ্লাস্ট। এই ক্লোরোপ্লাস্টের কারণেই উদ্ভিদের দেহ বিভিন্ন রঙের হয়, সবুজ হয়, লাল হয়, নীল হয়। ক্লোরোপ্লাস্টের কারণে সবুজ হয়। আর এরকম আরো কিছু পদার্থ রয়েছে যার কারণে অন্য কালারও হয়। তাহলে উদ্ভিদের দেহে কোষের ভেতরে এরকম এই এই বিভিন্ন ধরনের অঙ্গাণু রয়েছে, ঠিক আছে? এরপর দেখো এইখানে আমরা দেখতে পাচ্ছি প্রাণী কোষ। প্রাণী কোষের ক্ষেত্রে দেখো এইটার যেমন একটা প্রাচীর, একটা দেয়াল আছে, প্রাণী কোষের ক্ষেত্রে কিন্তু এরকম কোনো দেয়াল নেই। প্রাণী কোষে একটা পর্দা আছে, এই পর্দাকে আমরা বলি কোষ পর্দা। এরপরে দেখো এখানে একটা বড় গর্ত ছিল যেটাকে আমরা বলছিলাম কোষ গহ্বর, কিন্তু এখানে কিন্তু ওরকম বড় কোনো কোষ গহ্বর নেই। এই যে মাঝখানে একদম গোলাকার একটা অংশ ছিল যাকে আমরা বলছিলাম নিউক্লিয়াস, এটা হচ্ছে কোষের প্রাণ কেন্দ্র, কোষের প্রাণ। এইখানেও কিন্তু আছে এই যে এই অংশটা, এটাকে বলা হয় প্রাণী কোষের নিউক্লিয়াস। এখানে দেখো আরো কিছু আছে ছোট ছোট, এই যে এরকম অংশটা পেঁচানো অংশ, এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া, যেটা প্রাণীর দেহে শক্তি তৈরি করে। এছাড়াও আছে এদের, দেখো এই প্রাণী দেহে কোষ গহ্বর আছে খুবই ছোট, এটার মতো এত বড় নাই যে এরকম খুবই ছোট। এছাড়া আছে এই মাঝখানের অংশটা জেলির মতো অংশ থাকে, এটাকে বলা হয় সাইটোপ্লাজম, এই যে ফাঁকা অংশটা আছে রাইবোজোম, লাইসোজোম ইত্যাদি অনেক কিছু আছে। তাহলে দেখলে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ দুইটা কেমন দেখতে, মাইক্রোস্কোপের নিচে এদেরকে দেখতে এইরকম দেখা যায়, ঠিক আছে? এবার চলো আমরা তো কোষ সম্পর্কে অনেকটাই জানলাম, তাই না? জীবদেহ গঠন হয় এরকম কোষ থেকে, একটা কোষ ভাগ হয়ে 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 যখন অনেকগুলো কোষ একসাথে জমা হয় তখন একটা জীব আস্তে আস্তে বড় হতে থাকে। অসংখ্য কোষ, কোষ সংখ্যা যত বাড়ে জীবদেহ তত বাড়তে থাকে। তো এইভাবে একটা পরিপূর্ণ জীব গঠিত হয়। তাহলে চলো এই জীব সম্পর্কে আরেকটু জানি, আমরা এখন একটা ভিডিও দেখি।
The cell. A cell is the smallest unit of life of living organisms. Cells are so small that we cannot see them with our naked eyes. Cells have different structures and functions, but all of them are made up by an outer coating and a water-based interior where organelles are found. They are alive, and some of their functions include nutrition, transformation of substances into energy, structural changes, they can suffer alterations in their structure and purpose, growth and mitosis, they are able to control their own process of growth and division.
There are unicellular and multicellular organisms depending on the number of cells they are made up of. Unicellular organisms are very small, and they consist of one cell only. Bacteria are unicellular organisms. Multicellular organisms are made up by a large number of cells. Trees, animals, or human beings are multicellular organisms. Based on their structure, cells are grouped in prokaryotic and eukaryotic cells. The main characteristic of prokaryotic cells is that D N A, the genetic material, is floating in the cytoplasm instead of being stored in the nucleus. Bacteria are prokaryotic cells. The main characteristic of eukaryotic cells is that their nucleus is protected by a membrane. D N A is found inside eukaryotic cells, which contain genetic material. Organelles are found in the cytoplasm of eukaryotic cells. Eukaryotic cells can be plant cells or animal cells.
Do you want to keep on learning? Try for
আচ্ছা, তাহলে তোমরা তো ভিডিওটা দেখলে না, আমরা এতক্ষণ যে আলোচনাটা করেছিলাম এইটাই আসলে ভিডিওতে আমরা একটু আরেকটু সহজ সুন্দরভাবে দেখলাম। কেমন লাগলো তোমাদের? তোমরা কি বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, চমৎকার। এবার তাহলে তোমাদের একটা বাড়ির কাজ দিই। আগামী ক্লাসে তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ এই বইটি থেকে আটাশ এবং উনত্রিশ পৃষ্ঠায় জীবের বৈশিষ্ট্য এই অংশটুকু তোমরা খুব ভালোভাবে পড়ে বোঝার চেষ্টা করবে। খুব সহজ, পড়লে বুঝতে পারবে। তারপরও যদি কোনো সমস্যা হয় আমরা আগামী ক্লাসে আবারও এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো তোমরা আগে বাসায় ভালো করে পড়ো এবং বোঝার চেষ্টা করো, কেমন? আমাদের আজকের ক্লাসের নীতিবিধানের শিক্ষণীয় বিষয় হচ্ছে আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস কি? আত্মবিশ্বাস হলো নিজের মধ্যে নিশ্চিতভাবে কিছু করতে পারার বিশ্বাস। আত্মবিশ্বাস নিয়ে কাজ করলে কাজটা তুমি সুন্দরভাবে সহজভাবে নিজের মতো করে গুছিয়ে কাজটি করতে পারবে। তো আশা করি সবাই এই গুণের অধিকারী হওয়ার চেষ্টা করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।